কে কইছে?
আমার মা। আমি বাড়ি গেছি, তাই এখন কোনোভাবেই মানে ও থামতেছে না। মা আছে কয় যে তুই অত রাত এগারোটা বারোটা গেলে গাড়ি পাবো কোথায়? হেলিপোর্টে এসে দাঁড়াইছি, নসিমন গাড়ি আছে না, ওই দুই তিনটা গাড়ি, ওই দুলে ভাই সালতাই যাবে।
হুম।
ভাই আপনাদের সালতা পর্যন্ত নেওয়ার পারবো। আমি যে তাই ওখান আমি কি করবানি? ভাই আপনার কদমতলা পর্যন্ত দরকার, আমি আগাইতে পারি না। কদমতলা তো বাড়ি একটু আরো এগিয়ে।
আপনার বাড়ি কোন এলাকায়?
আমার বাড়ি তো হেলিপোর্ট বাজারের সাথে, আর এক বাড়ি হলো গ্রামের বাড়ি পাটতর।
আপনি থাকেন হেলিপোর্ট বাজার ওই জায়গা?
হ্যাঁ, আর একবার বাড়ি করছি। হ্যাঁ ঠিক আছে। রাত মনে করেন ও নসিমনে গেলাম, তাও তো এক জায়গা চকের ভিতরে ডাকাইতি হয়, ওই অটো কি গাড়ি হলো দুই তিনটা, বুঝছেন, ব্রিজ আছে, বলে যে গাড়ি জোরে টানবো দাদা, ভালো করে ধরে বইছি।
হুম। মানে রাত্রে গেলেন সাতটায়?
হ্যাঁ রাত্রে সেই। তারপরে শেষে বাউল বাজারেতে আমার বোনের বাড়ি ধরেন এখান থেকে যেমন ড্রাগ হাউস এত দূর, এর চেয়ে একটু বেশি হবে। ডাইন পাশে বাড়ি যাওয়ার আগে হলো কবরস্থান আছে রাস্তার সাথে ফাঁকা, তার পাশে হলো বাড়িঘর, ওই জায়গাটা একটা ভিটে আছে। তাই আমার বোনের বাড়ি ওটা হাতের ডাইন পাশে,
হুম।
আমি মনে করেন ওই জায়গা বোনের বাড়ি, আমি এই জায়গা ডাইন দিক দিয়ে ওই যে ডালু, ওই ডালু দিয়ে ওই পথ দিয়ে নামিয়ে গেছি।
মানে ওই যে বোনের বাড়ি রেখে অন্য রাস্তাতে চলে গেছেন,
অন্য মানে ওই রাস্তায় আগে বোনের বাড়ি ধরেন এখান তো ওই ড্রাগ হাউস এত দূর থাকে, আর আমি আগেই নামিয়ে পড়ছি। এখন আর মিলে বার পারতেছি না। কতক্ষণ পর ভাগ্য ভালো বুদ্ধি করে সালতা বাজারের গ্যাস লাইট কিনছিলাম, বুঝছেন। এই রাইতের বেলা যাইতেছি, তখন হলো আমার পট করে মাথায় কাজ করছে,
কিছু তো আপনি নিয়ে যেতেছে।
হ্যাঁ কিসে আমি এনে নামবো, এই বাড়িতেও না। তারপর হাতে হইতে এই খড়ির বেড়া, খড়ির বেড়াতে খড়ি করা টাইনে বাই করলাম। আবার রাতের বেলা ভাবি আবার চোর করে আস্তে আস্তে, শীতের দিন তো খড়ি হলো ভিজে রয়েছে, পা পাও দিয়ে কতক্ষণ পাড়াইলাম, পাড়ায় ফাটাইলাম, ফাটাই তার গ্যাস লাইট দিয়ে ধরাইলাম।
হুম।
যখন গ্যাস লাইট দিয়ে খড়ি ধরেছি না, গার মধ্যে একটা ঝাঁকি দিল, মানে তখন হলো আমি পরিপূর্ণভাবে সুস্থ হইলাম।
সুস্থ হইলেন।
ওই রাত্রের বেলা যায় যখন আবার দুলে বেড়ে ডাক দিছি, বন্ধু ঘুমের মাথা লাগাইছে জড়াই ধরছে আমারে। আমি আমি আজকে মরে খাচ্ছিলাম। তো ওই ওই পাশে একটা ভিটে না, কয় হ, আর ওই ভিটে তো মেলা কিছু আছে, তোর ভিটেই নামাইছিল আমার বোন গেতেছে। না পাশ রাত্রের বেলা খাবার দিল না, আমি এখন খাবো না। ওই গ্রামের যা টুটকে মুটকে লবণ টবণ নাই না, বলে ভাই আগুন যে শেখাই মেখায় তো ওই দিন বুঝলাম
মাথায় যদি সময় আপনার না খেলতো তাহলে আপনার শেষ করে দিত দিনকে।
হ্যাঁ হ্যাঁ মানে মানে নিয়ে যাইতো আমার মনে হয় ভিটের দিকে, ওই পাশে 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 ভিটে।
মানে আপনি তখন কি আশেপাশে কেউ দেখছিলেন না কি এমনি এমনি একাই আছেন?
এমনি আমার মনে কে জানি মনে হলো যে এই বাড়ি আমি তো ভুল পথে যাইতেছি, আমি এদিক নামবো, আরো তো বোনের বাড়ি মানে ভালো বাজারেতে তো মেলা দূর, আমি তো জানি, আগে ভরে গেছি, তাহলে আমি এখানে নামলাম। তখন মনে হয়েছে এই পাশে তো বাড়িও আছে, ওই পাশে হলো ভিটে। তখন হলো গ্যাস লাইট বাই করছি, তাহলে আর তো উপায় নাই, গ্যাস লাইট বাই করে মনে করেন ওইটা দিয়ে হলো কতক্ষণ ধরে কুড়ির বেড়ালো পাইছি পাশে, মানে বেড়া এমনি বেড়া দেওয়া, ঘরে টরে না এমনি বেড়া, ওই খড়ির বেড়াতে খড়ি বাই করে তারপর হলো ধরাই যেই বেড়া
দেহি বেড়া বাইসে গেছেন অল্পতে আপনি, নাহলে হয়তো আপনারে দিছিল।
ফাইনাল করে লাইতো। আর আমাকে ওই যে গ্রামের পার্শ্বরে
আছে কিছু গ্রামে এরকম কিছু আছে, মানুষ অনেকে বিশ্বাস করে না।
শ্যামসুন্দরপুর না শ্যামসুন্দরপুর দরবার শরীফ, তার পাশে বাউ পাশে রাস্তার সাথেই আমার মা গল্প করতো।
ও আপনার বাড়ি ওই এলাকায়? আমি তো গেছি ওই এলাকায়।
হ্যাঁ ওই এলাকায় পার্শ্বর ওই তো তার কথাই হ্যাঁ চেয়ারম্যানের বাস্তি তো নাই, হয়তো ফরিদের বাড়ি, ওই বাড়ি যাওয়ার আগে যে বাউ পাশে শখ না, শখের ভিতরে একটা হাওড় জায়গা আছে, আমাকে জমি আছে অনেক, অনেকে অনেক কিছু দেয় কি ঘোড়া দৌড়িতেছে, আবার মেলাগুলো ঘোড়া একসাথে দৌড়ে একটা আলো হইতেছে, আবার মনে করেন যে হি হি করে আপনার দরবার আসতেছে ঘোড়া।
ওই যে ফকির বাড়ি আছে না পীর বাড়ি যেন আছে, ওই যে আমাদের মেথু মিয়া চেয়ারম্যানের বাসে জামাই ফরিদ। হুম হুম চকের ভিতরে দেয় ঘোড়া। আপনি দেখছেন কোনদিন?
হ্যাঁ আমি দেখছি। তাই একবার হলো ওই জায়গা আমার লোকজন আছে দাওয়াত দিছে পূজার, বুঝছেন, আমি আমার ভাই স্বাস্থ্য ভাই ছেলে দুইজন, তারপরে ওগো বাড়ি এক মাস্টার থাকতো পাংশা বাড়ি, উনি এখন আমরা এই রাত্রের বেলা ওই আওয়ার দিয়ে ঘোড়া এত সুন্দর ঘোড়া দৌড়িতেছে, আবার সব কটা এক জায়গায় যায় আলো হয়ে যাইতেছে
হুম, ওইগুলো মনে হয় জিন।
জিন। এখন আমার বাইশ তারিখ হয়ে দেখ ছয় টাকা ওয়ে দেওয়ার কাম নাই, ওরা যা করে করুক গিয়া। আবার ওই বিলে আগে তো মাছ পাওয়া যেত বুঝছেন, ও মানে লোক গাইড়ে তুলছিল এই সমান গেদা তো, পরের দিন ওই লোক রে পরে টাইনে উঠায় না মরে গেছিল, মেরে লাগছে গাইতে।
হুম, বাচ্চা ছিল এই জায়গা। ওই যে কাইজের কোলে রাতে তিনটের সময় ওই ছেলেটা মাছ মারতে গেছিল।
হুম ওর সাহসটা কি?
তিনটের সময় খেপলা দিছে বড় গজার, এই ঢেকির মতো বলে, গজার বলে মানা করছে আমরা ধরিস না।
হুম হুম তারপর তো কোনো
তারপরে ও ওই যে নাইমে জাল উঠে বের গেছে, ওই মাছে বলে আসে দিছে।
না,
ও আয়ে দেওয়ার পরে ও বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে মনে করেন অসুস্থ জ্বর, পরে তিন দিন ভুগে মারা গেছে।
এইসব জিনিস তো গদার মাছটা হলো কি, আমাকে কিসে আগে জমিদাররা পুকুর টুকুর কাটতো না, পুকুরের পানিটা নিয়ে ভালো থাকার জন্য আসুক দিয়ে পূজা করতো, পূজা করে পানিটা ভালো থাকতে ই থাকতে ওই হিসাবে হলো মাছ ছেড়ে দিত গদার মাছ, বুঝছেন?
হুম,
ওই সিঁদুর, হ্যাঁ সিঁদুর
গজার মাছে পানি পরিষ্কার করতো না? আরে আমার বাড়ির সাথেই তো একটা পুকুর ছিল, গজার মাছে নামলে পরে লুঙ্গি নিয়ে যেত থাবা দিয়ে, বড় বড় গজার ভুর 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 করে আসতো, ওইলে আসর হয়ে যাইতো।
আসর হয়ে যেত। আপনি মনে করেন এই যে আমাকে সত্যির পাশে সত্যির ঠাকুরের মাথায় করে ঘুরে না, ওই তো মনে করেন তাজা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হম এখন তো সেই লোক সব লোকজন নাই।
হুম
আগে এমন ছিল এই পনেরো দিন ঘুরে ঘুরবে, বুঝছেন, সব জায়গাতে ঘুরে গেলে লাস্টের দিন হলো চালানো হবে, ওইটা সহ উপরে উঠে ফেলাইতো, আবার মন্তরের দ্বারা নামাইতো।
হুম।
সেসব লোক তেমন নাই।
ওই ওই যে ঢেকি মাথায় করে নিয়ে গেলে ওইটা বলে পানির মধ্যে থাকে, আবার বলে বাইসে আসে।
দেখি করে ওই তো হম পানির ভাইসে আসে। তাহলে আমাকে ব্যানার্জি বাড়ি হেলিবোর্ডে, বুঝছেন, ওনার তো অনেক পুরনো বাড়ি, তা ওনাকে পঞ্চমী তলা আছে যেটা পূজা পার্বণ করতো।
হ্যাঁ
তাই ও মানে হলো ওই সত্যির ঠাকুর ওই পুকুরের ভিতরে নামানো ছিল, পাশাপাশি দুইটা পুকুর তো নামানো ছিল।
হ্যাঁ
ওনার ভাই আবার একটা এটিও ওই গাছতলা গাছের ডাল ডুলে পাশে পাশে পাশের ধার। তাই ওই ওনাকে বাড়ি একজন রাখাল আছে, বলছে কি, এই তুই ওই ডাল কটা কাইটে দিস, কিন্তু অপরিষ্কার হয়েছে, অন্ধকার হয়েছে, উনি তো আর অতটা বুঝে নাই। পরে ওনার রাত্রে স্বপ্নেও দেখা হয়েছে, দেখবে আমি এই জায়গায় আছি, আমারে এনতে তাড়াইস না, আমি কিন্তু এনেই আছি, আমার এনতে সরাবি না। উনি কয়ে মনে করেন মধুখালীর এটিও ছিল, মাঝখান দিয়ে গেলে পরে সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ,
দম টম ভালোই ছিল, শ্যামল ব্যানার্জি পরে ঢাকা পর্যন্ত নিবার ছিল হেলিকপ্টারে।
মারা গেছে,
তারপরে ওনাকে ওই ঠাকুর মনে করেন এই পুকুরের অন্য পুকুরে চলে যায়, মানে আগে বুঝে না, আর একটা পাথর ছিল ওই জায়গায় থাকতো, ওনারা বুঝে নাই, সেই পাথরটা কেনা যেন
নিয়ে গেছে।
এত বড় পুষ্টি পাথর হয়ে গেছে।